পরিবারের সকলের চোখকে ফাঁকি দিয়ে ফাঁকা বাড়িতে শোয়ার ঘরে ফাঁস দিয়ে আ/ত্ম/ঘা/তী হলো এক ছাত্রী। ঘটনায় শোকের ছায়া এলাকায়। এই দুঃখজনক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার পূর্ব মল্লিকপাড়ার পূর্ব ডাঙ্গাপাড়া এলাকায়। মৃত যুবতীর নাম অদিতি দাস, বয়স আনুমানিক 19 বছর। সে পূর্ব মল্লিকপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার দুপুরবেলা অদিতির বাবা মা মাঠে কাজ করতে যায়। প্রথমে সে তার বাড়ির পাশের দিদিমার বাড়িতে যায়। সেখান থেকে বাড়িতে ফিরে এসে তার শোবার ঘরে ঝুলিয়ে পড়ে। এরপর তার পরিবারের লোক বাড়িতে আসলে তাকে ঝুলন্ত অবস্থায় দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন। ঘটনার খবর শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক যুবতীকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠায়। রবিবার বিকেলে অদিতির মরদেহ বাড়িতে নিয়ে আসলে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন, আত্মীয় স্বজন এবং তার পাড়া প্রতিবেশীরা। তবে কী কারণে অদিতির আ/ত্ম/ঘা/তী তা পরিবারের লোক বলতে পারেনি। পরিবারের লোক জানিয়েছেন, বেশ কিছুদিন থেকে অদিতি মানসিক অবসাদে ভুগছে। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পূর্ব ডাঙ্গাপাড়া এলাকায়।
আমি শুনছি যে ওরা কিছুই বুঝে না, ওরা বাড়িতে কেউ ছিল না, একাই ছিল।
আচ্ছা। হুম।
আমাদের বাড়িতে ছিল, আমাদের বাড়িতে অনেক করে ওর দিদা রাখতে চাইছে, তো ওরা আজা করে ধরছে, তবুও থাকে নাই।
হুম। হুম।
আমি বাড়ি থেকে কেবল আসি, তা ও আবার খায় না, আবার কইছে আইসা খাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা এখন আসছে আর যায় না, আসছে একটু পরেই শোনা গেল মানে ইয়ে হয়েছে। এই তখন আবার আমি দৌড়ে এসেছি, আসতে আসতে খবর পাই আমাদের বাড়িতে নারকেল কিনতে আসে, তো ওরা আবার যাইয়া খবর পেয়েছে।
তখন তখন কি করলেন? হুম।
তখন খবর পাওয়ার পরে আমি দৌড়ে সাইকেল নিয়ে আসছি, ওই উমর আলীর বাড়ির পাশে সামনে আসছি, তখন দেখি মারুতি চলে গেল, হসপিটালে নিয়ে গেল,
হসপিটালে নিয়ে গেল। বাড়িতেই কি মারা গেছিল?
বাড়িতে মারা গেছে।
হুম।
আমি তো দেখি নাই, গাড়িতেও দেখি নাই, আমি শুনছি যে মা মারা গেছে।
নাম কি ছিল ওর?
অদিতি,
বয়স কত হবে?
বয়স 19,
আচ্ছা। এটা কোন জায়গা?
এটা মল্লিকপাড়া।
আচ্ছা, কি হতে পারে? কেন ও এরকম ঘটনা ঘটলো?
কেন হতে পারে কেউ কিছু বুঝতে পারেনি, ওর মনের কথা কিছুই বুঝতে পারেনি। ও কথাবার্তা খুব কমই কইছি কদিন, কিন্তু ওরে একটু খাওয়া দাওয়া কম খাইছে, কেন যে খাইতো না, আর কথাবার্তাও কইতো না কদিন।
আচ্ছা, আচ্ছা। মানে মানসিক অবসাদ ছিল।
হ্যাঁ, মানসিকের মতো হয়ে গেছে, মানে কথাবার্তা খুব কম কইতো এই কটা দিন,
আচ্ছা। কবে থেকে তাও এরকম?
মোটামুটি 2-3 দিন আগের থেকে নাকি কথাবার্তা। ওই জন্য ওর মা আমাদের বাড়ি পাঠাইছিল যে দিদার কাছে যাইয়া থাক, ওই তো পাঠাইছে, আবার ওই চলে আসছি, কয়ে আমি কেবল যাইয়া আসুন।
হুম।
আমরা ওই সম্বন্ধে কিছু জানি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মতিলাল দাস,
আপনার কি হয়?
আমার নাতিন।